মানে মুখে হাসি আনতে চাইছি কিন্তু আনতে পারছি না ওর কথা ভেবে যে জন্ডিসের সময় ওকে আমি কিভাবে সামাল দেবো। তো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে জাস্ট ক্যামেরাটা অন করলাম। তো ছোটোবেলায় তো আমরা সবাই খেলনাবাটি মোটামুটি বেশিরভাগ মানুষই খেলেছি। তো আমার তো জন্ম সাল হচ্ছে দু হাজার তিন, তো আমিও খেলেছি সেই সময়তেও, কিন্তু এখন বড় হয়ে খেলতে হচ্ছে। এই যে দেখো, এই যে এইটার সাথে দেখছো খেলনাবাটি সকালে গিয়ে, এই তুই কি মেয়ে নাকি রে? হুম, তুই মেয়ে? তুই মেয়ে?
মা
আর তোমাদেরকে একটা কথা জানানো হয়নি, তো তোমরা তো জানোই যে আমার কদিন আগে জন্ডিস হয়েছিল।
মা
তো আমার মানে খুবই অসুস্থ ছিলাম আমিও। তো জানি না আজকে থেকে ছেলেরও, মানে কালকে থেকে ছেলেরও কি মা রান্না হয়ে গেছে?
ও মা ও মা হয়ে গেছে। হ্যাঁ
ওরে বাবালে, কি রান্না করেছো, কি রান্না করেছো?
মাছ।
আমার সোনা তার শরীর ভালো নেই গো, শরীর ভালো নেই। দেখি মুখটা, দেখি ফুলও মুখটা শুকিয়ে। তোমার কি হয়েছে?
হ্যাঁ
তোমার কি হয়েছে?
ও বাচ্চা একটা এবার টুকরো করবো।
তুগলো করবে? তো আমার তো জানোই কদিন আগে খুবই শরীর খারাপ ছিল, জন্ডিস হয়েছে। তো জানি না আমার থেকে ওর হয়েছে কিনা। তো কালকে থেকে অনেক রকমের সিমটমস ওর শরীরের মধ্যে দেখতে পাচ্ছি, যেরকম তোমাদেরকে দেখাই। এদিকে শোনো, দেখো ওর চোখগুলো পুরো হলুদ লাগছে। তোলো তোলো চোখগুলো, তাকাও দেখি, দেখি না, এই যে এই যে উপরের দিকে তাকাও একটু, উপরের দিকে দেখো, দেখতে পাচ্ছ? তো কালকে থেকেই এই জিনিসটা আমরা লক্ষ্য করছি। আর টয়লেটের কালারও পুরো হলুদ, তো এখনও পুরোপুরি শিওর না। আর আজকে তো ছিল সানডে, তার জন্য আজকে কোনো ডাক্তারও আমরা পাইনি সেরকমভাবে। তো আমি যাকে দেখাই, মানে আমাদের শ্রীরামপুরে ডক্টর বৈদ্যনাথ দাস, তো উনি খুবই ভালো ডাক্তার, তো আমি ওনাকেই দেখাই। তো ওনাকে যেহেতু পাইনি তার জন্য আমাকে, আর আজকে ছিল সানডে প্রথমেই বললাম, তো তার জন্য আমাকে লিলুয়াতেই আর কি দেখাতে হবে। তো জানি না এখনও আমরা শিওর নই যে ওরও হয়েছে কি না। তো কীভাবে সামাল দেবো আমি নিজেও বুঝতে পারছি না। যে আমার একটা কষ্ট গেছে, যে আমার এই মানে এই জন্ডিসের সময় কতটা কষ্ট কাটিয়েছি একমাত্র আমিই জানি। তো ওরও এরকমই হচ্ছে। বাবা এখন শরীরটা ভালো লাগছে?
হ্যাঁ মা তাহলে তো বেশ খুব লাগবে।
আর একটা বিস্কুট লাগবে? দেখো তোমরা দেখেছো, দেখো দেখো চোখটা পুরো হলুদ লাগছে, আর টয়লেটের কালারও পুরো হলুদ। বাবাই তোমার তোমার শরীরটা এখন ভালো লাগছে?
হুম হুম হুম
হুম। আর আমরা এখন কি খেলছি?
ভালোবাসি ভালোবাসি।
কি খেলছি? খেলনাবাতি।
হ্যাঁ মা আর আর তো আরেকটা বিস্কুট লাগবে।
আচ্ছা, কিন্তু কি মা আর একটা বিস্কুট লাগবে? যাও নিয়ে আসো, যাও।
বিস্কুট নেবো।
ওর শরীরটা খুবই খারাপ, তো এখনও পর্যন্ত কোনো রিপোর্ট ফিপোর্ট মানে ডাক্তার যেহেতু দেখাতে পারিনি, তো রিপোর্টও আমরা করতে পারিনি। তো জানি না, কালকে দেখাবো, কালকে সোমবার, তো ডাক্তার অবশ্যই পাবো। তো খোঁজ খবরও লাগিয়েছে আমাদের এই সামনাসামনি কোথায় ডাক্তার বসে, তো ওকে দেখি কিভাবে শান্ত করা যায়।
ওকে ওকে ওকে
কি এটা দেখো, বিস্কুটের কৌটোও নিয়ে চলে এসছে। আর বাচ্চা কাচ্চাদের শরীর খারাপ থাকলে কোনো মা বাবারই ভালো লাগে না, এটাই হয়ে গেছে মেন কথা।
সব নিয়ে নেবো।
ওদিকে মায়েরাও খুব টেনশন করছে, আর এদিকে তো আমরা তো একদম মানে মুখে হাসি আনতে চাইছি কিন্তু আনতে পারছি না ওর কথা ভেবে যে জন্ডিসের সময় ওকে আমি কিভাবে সামাল দেব। তো জানি না, এখনো পর্যন্ত রিপোর্ট করাইনি, তো কালকে তোমাদের সাথে শেয়ার করবো যদিও জন্ডিস হয়ে থাকে। আর ওর যা সিমটম মানে আমার যা যা ছিল ওরও তাই, শুধু ওর বমিটা হচ্ছে না, কিন্তু আমার প্রচণ্ড বমি হচ্ছিলো আর পেটে ব্যথা হচ্ছিলো। তো ওর মধ্যে সেটা এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করিনি, কিন্তু এই চোখটা হলুদ, মানে গা হাত পাটা মোটামুটি পুরোটাই হলুদ, আর তোমাদের আর ওর ইউরিনের কালারটাও পুরো হলুদই হয়ে গেছে। তো সেই থেকেই আমার একটু ভয় ভয় লাগছিল যে ওরও মনে হয় ওটা হয়েছে।
ওমা ওমা মা
তো জানি না, ঠাকুর ভালো রাখুক, সুস্থ রাখুক, যেন ঠাকুর করে যেন না হয়, কারণ হুম করে দিচ্ছি, কারণ ওর হলে আমরা নিজেকে আর সামলাতে পারবো না, এটাই হয়ে গেছে ব্যাপার।
ওমা এটা টুকরো করে দাও। ওমা ওমা।
তার কারণ ওর অনেকদিন আগে একটা কি বলবো, আমার ওটা বলার মতো কোনো ভাষা নেই।